ইন্ডিয়া ভার্সেস ইউএস এর ম্যাচে যদি সূর্যকুমার যাদবের ক্যাচটা মিস না হতো, কিংবা পাকিস্তান বনাম নেদারল্যান্ডের ম্যাচে ফাহিম আশরাফের ক্যাচটা যদি মিস না হতো, কিংবা নেপাল যদি আজকে ইংল্যান্ডকে বিট করে ফেলতো, মাত্র চার রানের ব্যবধানে তারা না হারতো, তাহলে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপটা মানে আরেকটু ডিফারেন্ট হতে পারতো, কিংবা আরও সুন্দর হতে পারতো, টুর্নামেন্টের আমেজটা আরও অনেকাংশে বাড়িয়ে দিতে পারতো। ক্যাচ মিস ম্যাচ মিস বলা হয়ে থাকে, এবং সেটা আসলে অনেক সময় সত্যি, অনেক সময় সত্যি না। অনেক সময় আপনি ক্যাচ মিসের কারণে মোমেন্টাম হয়তো লুজ করেন, কিন্তু অনেক আপনি হয়তো ম্যাচে জেতেন। আবার অনেক সময় এমন হয় যে একজনই আপনার অপোনেন্ট থেকে একজনই ভালো করছে, আপনি তার ক্ষেত্রে লাকটা ফেভার করছে, আপনি একটা ক্যাচ মিস করলেন এবং তিনি ম্যাচটা বের করে ফেললেন। হয়তো এমনও হতে পারে আপনি পুরো একটা ইনিংসে ডমিনেট করলেন, তবে একেবারে শেষের দিকে যে আপনার ওই দুই একটা ছোটোখাটো ব্লান্ডারের কারণে আপনার জয়টা আপনার হাত থেকে ছিটকে যেতে পারে। এই বিষয়টা আসলে হয়েছে ইন্ডিয়া ভার্সেস ইউএসএ ম্যাচে। এটা দেখেন, আপনি ওদের বলতেই পারেন ওদের বুমরা ছিল না কিংবা কুলদীপ ছিল না সম্ভবত, আটটাও ভালো ভালো ওভার তো সেখানেই তারা, ভাই ওরা তো হালকাভাবে নিয়েছিল ইউএসএ কে এবং এজন্যই তো ড্রপ করেছিল, সেটা তো ইউএস এর ফল্ট না, তাই না? এবং ওরা ভেবেছিল ওরা মেইন দু একজন বোলার ছাড়া ইউএসএ কে খুব সহজে বিট করতে পারবে, কিন্তু ওদেরকে সবচেয়ে বড় ধাক্কাটা দিয়েছিল ইউএস এর বোলারটা, যে আমাদের বোলাররাও খুব একটা মানে ফেলে দেওয়ার মতো না। এবং দেখেন অভিষেক শর্মার ডেবিউ টি টোয়েন্টি বিশ্বকাপ এটা, বা ঈশান কিষান লম্বা সময় পর সার্কিটে ফিরেছেন। সো ওই প্রেশারটা আসলে অনেকে হয়, অনেক সময় হয়তো ইন্টারন্যাশনালের প্রেশারটাই অন্যরকম, ঠিক আছে, তার উপর বিগ স্টেজ, এখানে প্রেশারটা একটু বেশি থাকে। সো ইউএস এর সাথে ব্লান্ডার তারা টুকটাক করেছে, সূর্যকুমার যাদবের ক্যাচটা নিলে ম্যাচের রেজাল্টটা ভিন্ন হতে পারতো। সবচেয়ে কষ্ট লেগেছে বেশি নেদারল্যান্ডসের, নেদারল্যান্ডসের এটা তো না, আমার লেগেছে বেশি নেপালের জন্য। মানে এই ম্যাচে ব্যাটিং ইনিংসে নেপাল পুরোপুরি ডমিনেট করেছে, শেষে যে আসলে স্যাম কারান ভালো বল করেছে, কিন্তু কষ্ট লাগে আর কি বিষয়টা। মানে নেপাল জিতলে দেখেন নেপালের কিন্তু এই গ্রুপে আপনার ইতালিও রয়েছে, নেপালের সাথে ইতালির কিন্তু ম্যাচ হবে এবং খুবই অনুমেয়ভাবে সেটা নেপালই জিতবে, ওদেরই জেতা উচিত। ইতালি মাত্র প্রথমবারের মতো বিশ্বকাপে কোয়ালিফাই করেছে, একেবারে ধরেন মানে নাম আছে একটা দল ক্রিকেটে, হ্যাঁ, তো এদেরকে নেপাল আজকে যেভাবে খেলেছে এরকম খেলা খেললে ওরা ইতালি ওদের কাছে পাত্তাই পাবে না, এটা খুব স্বাভাবিক। তো আজকে যদি ওরা ইংল্যান্ডকে হারাতো, তাহলে নেপালের সাথে যদি ওরা ধরেন ইতালি হেরে যায়, নেপাল কিন্তু খুব ভালো একটা মানে আপার হ্যান্ডে থাকতো ভালো র্যাঙ্কে চলে যাওয়ার, সেটা কিন্তু তারা আসলে মিস করলো। ভালো র্যাঙ্কে বলতে পরের স্টেজে চলে যাওয়ার, এবং ইংল্যান্ড কিন্তু প্রেসারে পড়ে যেত, কারণ ইংল্যান্ড এবং হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ, নেপাল, ইতালি আর হচ্ছে স্কটল্যান্ড, মানে আমাদের পরিবর্তে। সো একটা ভালো ফাইট দেওয়ার মতো নেপাল দল হিসেবে দাঁড়িয়ে গিয়েছিল আমার মনে হয়। সো এটাই হচ্ছে আর আজকের ভিডিও। আমার মনে হচ্ছে এই গ্রুপে যতটা সহজ হয়তো ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ড ভেবেছে ততটা সহজ হয়তো হবে না, কারণ নেপাল মোটামুটি ভালো ফাইট করার মতো অবস্থায় রয়েছে। কারণ যেহেতু পিচগুলো মোটামুটি স্কোরিং পিচ, আপনার একশো আশি নব্বই বা দুইশোর মতো রান হবে। সো এখানে আপনার ব্যাটারটা ভালো করলে হচ্ছে যে কোনো দলই জিততে পারে, যদি খুব বেশি কোলাপস না হয় আর কি। এনিওয়েজ, এই সমস্ত বিষয়ে আপনি আসলে ঠিক কী মনে করছেন, ম্যাচের রেজাল্টগুলো অন্যরকম হলে ভালো হতো কিনা, বিশ্বকাপের আমেজ আসলে কতটা আপনার কাছে মনে হচ্ছে, অবশ্যই কমেন্ট করবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।